আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ সংবাদ বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সব থেকে তাজা আপডেট সংবাদ চট্টগ্রামের আঙ্গুনিয়ায় শ্রমিক দল নেতাকে গুলি করে হত্যা চট্টগ্রামের আঙ্গুনিয়ায় বিএনপির শ্রমিক দলের এক নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে তার নাম আব্দুল বৃহস্পতিবার রাত দিকে শিলক যাওয়ার পথে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে আব্দুল মান্নান সৌরভাটা ইউনিয়নের শ্রমিক দলের সহসভাপতি ও সৌদি প্রবাসী শ্রমিক পশ্চিম সৌরভাটার তিন নম্বর ওয়ার্ডের মোহাম্মদ নাজেদ সৌদাগড়ের ছেলে জানা গেছে আব্দুল মান্নান রাতে ক্ষেত্রবাজার থেকে মোটরসাইকেলে করে শিলকের দিকে যাচ্ছিলেন প্রতিমধ্য তাকে দুর্বৃত্তরা গুলি করে হত্যা করেছে খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লাশ উদ্ধার করেছে এরপর জানাব বাসে অগ্নিসংযোগকালে ধাওয়া খেয়ে নদীতে ঝাঁপ দিল দুর্বৃত্ত এরপর মৃত্যু গ্রেপ্তার এক রাজধানীতে বাসে অগ্নিসংযোগকালে জনতার ধাওয়া খেয়ে তোরাগ্নতে ঝাঁপ দিয়ে সাইফ আঠারো নামের এক দুষ্কৃতকারী মারা গেছে ঘটনায় একজন পালিয়ে যেতে সক্ষম হলেও রুদ্র মোহাম্মদ নাহিয়ান আমিরসানি আঠারো একজনকে গ্রেপ্তার করেছে পুলিশ এদিকে দিল্লি সফরে যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সম্মেলনে যোগ দিতে আগামী নভেম্বর দিল্লি যাওয়ার কথা রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিক্রুটি কনফ্লেকের সম্মেলন বিশ নভেম্বর অনুষ্ঠিত হবে দিল্লিতে এই অনুষ্ঠান উপলক্ষে তিনি দিল্লি সফরে যাচ্ছেন জানাব রাজধানীতে ড্রাম থেকে উদ্ধার করা খণ্ডিত মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গনে অবস্থিত জাতীয় ঈদগাহের পাশে ড্রামের ভেতর থেকে উদ্ধার করা খণ্ডিত মরদেহের পরিচয় শনাক্ত করা হয়েছে নিহত ব্যক্তির নাম আশরাফুল হক বয়স বিয়াল্লিশ আজ পরিচয় শনাক্তের বিষয়টি নিশ্চিত করেন সাবাক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মনসুর এবং সর্বশেষ জানাব পাকিস্তানের দুই বিচারপতির পদত্যাগ সংবিধানের উপর ভয়াবহ আঘাতের অভিযোগ পাকিস্তানের সুপ্রিম কোর্টের সিনিয়র বিচারপতি মনসুর আলী শাহ এবং বিচারপতি আথার মিনলা পদত্যাগ করেছেন আজ সাতাশতম সংবিধানের উপর সংশোধনী বিল পাস হয় তারা একযোগে পদত্যাগ করেছেন তারা জানান দেশে সংবিধানে বড় রকমের পরিবর্তন কখনোই কাম্য নয় তাই এই ধরনের কর্মকাণ্ড থেকে আমরা নিজেদেরকে সরিয়ে নিচ্ছি আমরা এখান থেকে সরে যাচ্ছি বলে তারা পদত্যাগ করেছেন প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারা কি বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন এবারে বিস্তারিত রাঙ্গুনিয়ায় শ্রমিক দল নেতাকে গুলি করে হত্যা চট্টগ্রামের রাঙ্গুনিয়ায় বিএনপির শ্রমিক দলের এক নেতাকে গুলি করে হত্যা করা হয়েছে তার নাম আব্দুল মান্নান বয়স চল্লিশ বৃহস্পতিবার রাত দশটার দিকে শিলক যাবার পথে এই ঘটনা ঘটে আব্দুল মান্নান সপরভাটা ইউনিয়ন শ্রমিক দলের সহসভাপতি ও সৌদি প্রবাসী পশ্চিম সপরভাটার তিন নম্বর ওয়ার্ডের মোহাম্মদ নাজের সদাগারের ছেলে জানা গেছে আব্দুল মান্নান রাতে ক্ষেত্রবাজার থেকে মোটরসাইকেলে করে শিলং দিকে যাচ্ছিলেন প্রতিমধ্য ও থাকা দুর্বৃত্তরা তাকে গুলি করে পালিয়ে যায় খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তারা এস পি হোসেন তিনি বলেছেন হত্যার কারণ খতিয়ে দেখা হচ্ছে দেশের বিভিন্ন জায়গায় মানুষকে হত্যা করে ফেলে রাখা হচ্ছে এটি দেশের নিরাপত্তা চরমভাবে বিঘ্নিত একটি যথাযথ উদাহরণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দেশ দেশের মানুষকে সেভাবে নিরাপত্তা দিতে পারছে না বিশেষ করে আওয়ামী লীগের সন্ত্রাসীরা দেশের বাইরে থেকে দেশের অভ্যন্তরে নানা রকম সহিংসতা চালাচ্ছে পাশাপাশি বিএনপির কিছু সন্ত্রাসী গ্রুপ তৈরি হয়েছে তারাও দেশের অভ্যন্তরে নানা রকম ঝামেলা তৈরি করে রেখেছে সব কারণে বাংলাদেশে এখন প্রতিনিয়ত হত্যাকাণ্ডের মতো এমন জঘন্য ঘটনা ঘটছে তারপরও প্রতিনিয়ত এদেশের প্রতিটি মানুষ দেশটাকে ভালোবাসে তারা চায় বাংলাদেশটারে কিভাবে সাজানো যায় কিভাবে সুন্দর করা যায় আর তেপ্পান্ন বছরে বস্তা বস্তা রাজনীতি থেকে বের হয়ে আসা যায় সেই প্রত্যাশা আমাদের প্রতিটি নাগরিকের থাকলেও আমরা প্রকৃতপক্ষে সেটি কখনো দেশের জন্য করতে পারছি না কারণ বিভিন্নভাবে আমাদের দেশের যে সব নাগরিক রয়েছে তারাই বাধাগ্রস্ত করছে ভোটের মাধ্যমে যদি তারা ভিন্ন দল মতকে সমর্থন করে তারপরও তারা কখনো তাদেরকে ভোট দেবে না মূলত মুখে মুখে বলবে তারা প্রকৃতপক্ষে তারা ভালো কোনো রাজনৈতিক দলকে ভোট দেয় না বাসে অগ্নিসংযোগকালে ধাওয়া খেয়ে নদীতে ঝাঁপ যুবকের মৃত্যু গ্রেপ্তার এক রাজধানীরতে বাসে অগ্নিসংযোগকালে জনতার ধাওয়া খেয়ে নদীতে ঝাঁপ দিয়ে সায়াব আঠারো নামে এক দুষ্কৃতকারী মারা গেছে ঘটনায় একজন পালিয়ে যেতে সক্ষম হলে রুদ্র মোহাম্মদ নাহিয়ান আমির নামে একজনকে গ্রেপ্তার করা হয়েছে জানা গেছে তারা পাঁচশো টাকার বাসে আগুন দিয়েছে তাদের মোবাইল ফোন চেক করে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত রাতানুমানিক দশটা দিকে টঙ্গীর শালি থানাধীন উত্তর বাক সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পশ্চিম পাশে বাসে আগুন দেওয়ার সময় স্থানীয় লোকজন তাদের ধাওয়া দিয়ে আটক করে জানা গেছে পাকা রাস্তার উপর দাঁড়িয়ে থাকা একটি ফাঁকা বাসে একজন যুবক প্লাস্টিকের বোতল দিয়ে কেরোসিন সিটিয়ে অগ্নিসংযোগের সময় তা মোবাইল ফোনে ধারণ করছিলেন বিষয়টি আশপাশে লোকজনের নজর এলে তারা দুষ্কৃতকারীদের ধাওয়া করে একজনকে হাতে নাতে আটক করে এ সময় তাদের একজন প্রাণভয়ে নিকটবর্তী তুরাগ নদীতে ঝাঁপ দেয় এবং একজন দৌড়ে পালে যেতে সক্ষম হয় সাঁতার না জানায় নদীতে ঝাঁপ দেয়া দুষ্কৃতকারী পানিতে ডুবে মারা গেছে পরবর্তী উপস্থিত লোকজন মোমস অবস্থায় তাকে উদ্ধার করে শহীদ সোরারদি মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে সেখানেই কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন স্থানীয় লোকজন আটক দুষ্কৃতকারীকে পুলিশে সোপার্দ করেছে নাশকতামূলক এই ঘটনার সঙ্গে জড়িত পলাতক অপর দুষ্কৃতকারীকে গ্রেপ্তারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে এবং গ্রেপ্তারকৃতর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে দিল্লি সফরে যাচ্ছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান ভারত মহাসাগরীয় অঞ্চলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা যোগ দিতে আগামী নভেম্বর দিল্লি কথা রয়েছে নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের ভারত মহাসাগরের পাঁচটি দেশের সমন্বয়ে গঠিত কলম্বো সিকিউরিটি কনফ্লের সম্মেলনে বিশে নভেম্বর দিল্লিতে অনুষ্ঠিত হবে এই অনুষ্ঠানে যোগ দিতেই তিনি দিল্লি সফরে যাবেন জানা গেছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত আমন্ত্রণে দিল্লি যাচ্ছেন খলিলুর রহমান ওই সম্মেলনে অংশ নিতে খলিলুর রহমান গত মাসে তাকে আমন্ত্রণ জানিয়েছে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল এবার ভারত কলম্বো সিকিউরিটি কনফিলের সিএসসি জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সপ্তম সম্মেলনে স্বাগতিক দেশ সফরটি দুই দেশের হবার কথা রয়েছে বলে জানা গেছে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং অতি দ্রুততম সময়ের মধ্যে এ বিষয়গুলো দেখা হচ্ছে যাতে করে দেশের অভ্যন্তরে আর কোন সমস্যা তৈরি না হয় সেজন্য সবাই মিলেমিশে এবারে ভারতে সফরে যেতে চায় সরকার সেজন্য তারা ইতিমধ্যেই কাজ শুরু করেছে রাজধানীতে ড্রাম থেকে উদ্ধার সেই খণ্ডিত মরদেহর পরিচয় শনাক্ত রাজধানীর হাইকোর্ট প্রাঙ্গনে অবস্থিত জাতীয় ঈদগাহের পাশে ড্রামের ভিতর থেকে উদ্ধার করা খণ্ডিত মরদেহর পরিচয় শনাক্ত করা হয়েছে নিহতের নাম আশরাফুল হক বয়স বিয়াল্লিশ বৃহস্পতিবার তেরোই নভেম্বর রাতে পরিচয় শনাক্তের বিষয়টি নিশ্চিত করেন সাবাক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদ মাসুন তিনি বলেন আঙ্গলের সাপের মাধ্যমে খণ্ডিত মরদেহর পরিচয় শনাক্ত করা গেছে তার নাম আশরাফুল হক বয়স বিলা বিয়াল্লিশ বাবার নাম মোহাম্মদ আব্দুর রশিদ মায়ের নাম এসরা বেগম গ্রামের বাড়ি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার গোপালপুর নয়াপাড়া গ্রামে ওসি খালিদ মনসুর আরও জানান সন্ধ্যা দিকে হাইকোর্ট সংলগ্ন রাস্তা থেকে নীল রঙের দুটি ড্রাম দেখে লোকজন থানায় খবর দেয় পরে ড্রাম খুলে খণ্ডিত মরদেহ পাওয়া গেছে মরদেহ থেকে দুর্গন্ধ ছড়াচ্ছে দুটি নীল ড্রামের মধ্যে চাল ছিল এবং কালো পলিথিন দিয়ে মোড়ানো ছিল পুলিশের ধারণা দু একদিন আগে হত্যার পর হত্যাকারীরা এখানে ড্রামে করে মরদেহ ফেলে গেছে খণ্ডিত মরদেহ লাগা থেকে পা পর্যন্ত সব কিছু আলাদা করে রাখা মুখে দাঁড়িয়ে রয়েছে উক্ত ব্যক্তির এরপরই পুলিশ পরিচয় শনাক্তের কাজ শুরু করে এবং শেষ পর্যন্ত পুলিশের সদস্যরা উক্ত ব্যক্তির পরিচয় শনাক্ত করতে সক্ষম হয়েছে এবং তিনি চট্টগ্রাম নয় বরং তিনি রংপুরের একজন বাসিন্দা এবং তিনি দীর্ঘদিন ঢাকায় রয়েছেন হয়তো কারো সঙ্গে তার শত্রুতা রয়েছে কারণ তাকে হত্যা করে ড্রামের মধ্য ভোরে এভাবে ফেলে রেখে গেছে বলে ধারণা করছে পুলিশের সদস্যরা ঘটনার পর থেকেই পুলিশ তদন্ত শুরু করেছে কে বা কারা এ ধরনের কর্মকাণ্ড করেছে সেসব বিষয়গুলো দেখভাল করা হচ্ছে